জয় হিন্দ বন্ধুরা, স্বাগতম আমার এই চ্যানেলে। আমি আজকে আপনাদেরকে দেখাবো কুম্ভ মেলার কিছু ভিডিও। তো চলুন বন্ধুরা, আমার এই ভিডিও লাস্ট পর্যন্ত দেখুন। লাস্ট পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন এই মহাকুম্ভে কত লোকের সমাগম হয়েছে, ক্রোড় ক্রোড় লোক এসেছে এইখানে। আমি অ্যাকচুয়ালি আমি গিয়েছি লাস্ট শাহী স্নানের জন্য। তো লাস্ট শাহী স্নানটা ছিল শিব চতুর্দশীর দিন। তো শিব চতুর্দশীর দিনে আমি এর আগের দিন ওইখানে পৌঁছে যাই। তো আমি যেখান থেকে শুরু করেছিলাম, আমি অ্যাকচুয়ালি শুরু করেছি রসুলাঘাট থেকে, সেক্টর নাম্বার নাইন, ওই সাইটের গঙ্গার ডান পাশের দিকের, গঙ্গার ডান পাশের দিকের সেক্টর নাম্বার নাইন থেকে আমি শুরু করেছি। এখানে হলো সেক্টর নাম্বার নাইন। আপনারা প্রথম যে ব্রিজটা, ক্যাপসুল ব্রিজ দেখেছেন, ওইটা হলো সেক্টর নাম্বার নাইনের। তো সেক্টর নাম্বার নাইন থেকে আমি শুরু করেছি। এখানে পুরা রাত্র ছিলাম সেক্টর নাম্বার নাইনে আর দশে। তো দেখুন, এটা হলো গঙ্গার সাইড। এটা একটা গঙ্গার ডান পাশের একটা সাইড থেকে শুরু হয়েছে। দেখুন, গঙ্গার সাইডেও স্নান করা যায়, অনেক লোক এখানেও স্নান করে। এই যে ঘাট বানিয়ে রাখা হয়েছে, খুব সুন্দর ব্যবস্থা, কোনো অসুবিধা হয়নি, আমারও হয়নি, কারোরই হয়নি। অনেক সুবিধা, অনেক ভালো। এই দেখুন, এনডিআরএফ টিম অ্যাভেলেবল আছে এখানে। গঙ্গাতেও অনেক এনডিআরএফ টিম এখানে আছে, ওরা কেউ ডুবে গেলে ওদেরকে বাঁচানোর জন্য। দেখুন, এটা ভোরবেলার শিব চতুর্দশীর দিন, দিনের বেলা, এখন ঘড়িতে প্রায় চারটা বাজে। এটা গঙ্গার পার। তো আমি শিব চতুর্দশী দিনের আগের দিন ওইখানে পৌঁছে গিয়েছিলাম, পঁচিশ তারিখ রাত্রে। তো এটা ছাব্বিশ তারিখ ভোরবেলা, যেখান থেকে মেলাটা শুরু হয়েছে, রসুলাঘাট যেখান থেকে শুরু হয়েছে, আমি এখান থেকে শুরু করেছি। এখানেও স্নান করেছিলাম একবার ভোরবেলা। তারপর আমি সেক্টর নাম্বার তিনে, যেটা সঙ্গম নজ বলে, ওইখানে যাব। ওইখানেই ডুব দিয়েছি আমি, যেখানে সঙ্গম, ত্রিবেণী সঙ্গম যেটাকে বলা হয় ওইখানে, ওইটা সেক্টর নাম্বার তিন, তিনে গিয়ে আমি ওইখানে নৌকা দিয়ে গিয়েছিলাম। তো আপনাদেরকে পুরো দেখাবো এই ভিডিওতে। ওই সাইডটাতে একটু জনগণ একটু কম আছে, কারণ ওই দিক একটা সাইড, তো এখানে কেউ এখানে দাঁড়িয়ে থাকে না, সবাই ওইদিকে এসে ওই সাইডে চলে যায়। সেক্টর নাম্বার তিনে দশেও ঘাট আছে, স্নানের ঘাট আছে। অ্যাকচুয়ালি আমি নয়ে নামিয়েছি, নয় থেকে শুরু করেছি। এটা ভোরবেলার ভোর চারটার সময়, এখনও সূর্য ওঠেনি। দেখুন গঙ্গার পাড়ে, এই যে এখন ভোরবেলার, দেখুন সাধুরা যাচ্ছে, ওরা গ্রুপে গ্রুপে যায়।
ওদের পিছে পিছে আমিও আস্তে আস্তে সেক্টর নাম্বার তিনের জন্য রওনা হলাম। এই দেখুন, রাস্তাতে কোনো অসুবিধা হয়নি, কোনো ধাক্কা নেই। এমনিতে অনেক লোকের সমাগম, কিন্তু কেউ কাকে ধাক্কা ধাক্কি কিছুই নেই এখানে। লোকে যেভাবে বলে অ্যাকচুয়ালি এরকম কিছুই নেই এখানে, ভয় করার কিছু নেই। যারা যারা গিয়েছেন তারা বুঝতে পারবেন, যারা যাননি তারাও বুঝতে পারবেন, ভিডিও দেখলে বুঝতে পারবেন কোনো অসুবিধার কোনো কারণ নেই। এই যে এই সব গাড়ি পাওয়া যায় এখানে, একদম আপনাকে জায়গায় পৌঁছে দিবে, তিনশো টাকা করে নেবে জনপ্রতি। এই গাড়ি দিয়ে যারা চলতে অসুবিধা হয় এই গাড়ি দিয়ে যেতে পারেন, একদম হাঁটতে হবে না আপনার, একদম সঙ্গমস্থলে নিয়ে যাবে। এই চারিদিকে দোকান বসেছে, একদম প্রশাসনের অনেক লোক এখানে, প্রশাসন অনেক অনেক স্ট্রিক্ট ডিউটি করেছে। দেখুন অনেক পুলিশ ফোর্স আছে। এই যে এই ঘরটি হলো টয়লেট, দেখুন অ্যাভেলেবল টয়লেট আছে এখানে। তারপরে কোনো অসুবিধা নেই, খাওয়া দাওয়ার দোকান আছে। কেউ হেরে গেলে হারানোর মাইকিং করছে বারবার, মাইকিং করে আপনাকে বলে দেবে কোথায় কারা হবেন, সেক্টর নাম্বার, বোর্ড, সব কিছু সুবিধা এখানে। দেখুন কিভাবে লোক আসছে, পুরা রাত এইভাবেই লোক আসছে। কোথায় থেকে এত লোক আসলো, আর আসছে আবার যাচ্ছেও, বেরিয়েও যাচ্ছে, এত লোকের সমাগম। দেখুন আমি একদম লাস্টে গিয়েছি, লাস্ট স্টেশনে গিয়েছিলাম, তো ওই সময় এত লোক। এখানে দিন রাত্র একই সমান তালে লোক আসে। এই দেখুন এটা বড় হনুমান মন্দিরের রাস্তা, এইদিকে সামনে গিয়ে বড় হনুমান, লেটে হয়ে হনুমান মন্দির, বড় হনুমানও বলে ওইখানে। দেখুন রাস্তা পুরা ফুল হয়ে আসছে। এদিকের সবাই যাচ্ছে সেক্টর নাম্বার তিনে। এখানে পাশেই সেক্টর নাম্বার চারও আছে, চারেও স্নানের জায়গা আছে। পুরা গঙ্গার সাইডে স্নানের জায়গা আছে, ত্রিবেণী সঙ্গমের সাইডেও জায়গা আছে। এখানে কোটি কোটি লোক এসেছে। ওইটা শুধু এক সাইডের দেখাচ্ছি বন্ধুরা। এইরকম গঙ্গার ওই পারেও লোক, তারপরে যমুনার দুনুস পারে লোক, মানে অনেক বিশাল বড় এলাকা নিয়ে এই মেলাটি। এই দেখুন মধ্যে মধ্যে গাড়ি আছে, এ হাতের রিক্সা দিয়ে আপনারা যেতে পারবেন। যারা হাঁটতে অসুবিধা বা হাঁটতে চান না তারা এই প্যাডেল রিক্সা, প্যাডেল রিক্সা এখানে পাওয়া যায়, বা হাতের রিক্সা ঠেলা সিস্টেমের, ওইটা দিয়েও আপনারা যেতে পারবেন। ওইটাতে দুইশো তিনশো যে যত করে দেয় নিয়ে যায়, একদম সঙ্গমস্থলে নিয়ে যাবে আপনাদেরকে, কোনো অসুবিধা নেই। তাছাড়া হুইল চেয়ার পাওয়া যায়, ওইখানে হুইল চেয়ার পাওয়া যায় দুইশো টাকা করে, আপনাকে একদম জায়গায় পৌঁছে দেবে।
এই দেখুন কিভাবে লোক আসছে। ওইটা শুধু একটা রাস্তার দিকের ভিডিও, এইরকম অনেকটি রাস্তা আছে, বিভিন্ন রাস্তা দিয়ে এইভাবে ঢুকছে। এটা এই গেটটা হলো সঙ্গম দুয়ারের গেট। এরকম অনেকটি গেট আছে। এই দেখুন সাধু বাবারা স্নান করতে করে ওনারা ওনাদের জায়গায় চলে যাচ্ছে। এই দেখুন চাবিওয়ালা বাবা, এই দেখুন চাবিওয়ালা বাবা, উনি অনবরত এইভাবে চাবি ঘুরাচ্ছেন। দেখুন এই যে উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে এইভাবে মানুষের মঙ্গলার্থের জন্য আর দেশের মঙ্গলার্থের জন্য এইভাবে চাবি ঘুরাচ্ছেন, সবের যাতে মঙ্গল হয় তাই। আমি ধীরে ধীরে সেক্টর নাম্বার তিনের দিকে যাচ্ছি। এটা হলো নন্দী দুয়ার। এইদিকে গিয়ে সেক্টর নাম্বার তিনে যাচ্ছি আমি, যেখানে সঙ্গম নোজ ওখানেই আমি ডুব দেব। এই যে অনেক লোক যাচ্ছে। ওই সাইডে যেটি ব্লু কালারের দেখে দেখা যাচ্ছে ওইগুলো সব ল্যাট্রিন বাথরুম। আমি এখন ফাইনালি সঙ্গম দুয়ারের কাছাকাছি চলে এলাম। এই দেখুন সঙ্গম দুয়ার, এটার পাশে অনেকটি স্টল আছে। আমি একদম সেক্টর নাম্বার তিনে চলে এসেছি। এখানে সঙ্গম স্থল, যেটাকে বলে ত্রিবেণী সঙ্গম। ত্রিবেণী সঙ্গম এখানে দেখুন সাইডে ঘাট বানিয়ে রাখা আছে, কোনো অসুবিধা নেই। ওইটা ঘাটের বাইর সাইডে এনডিআরএফ টিম সব সময় দাঁড়িয়ে আছে, কারো যাতে কোনো অসুবিধা না হয়। দেখুন প্রচুর লোক, কল্পনার বাইরে লোক, লাখো লাখো করোড় করোড় লোক হবে।
এই দেখুন বাইরে সেফটি টিম রেডি আছে। দেখুন এইভাবে চারদিকে এইভাবে লোক এইভাবে স্নান করছে। সেম আড়াইল ঘাট ওই সাইড, ওই ওই অপোজিট সাইডে হলো আড়াইল ঘাট, আড়াইল ঘাটেও সেম এইভাবেই লোকের সমাগম, কোনো অসুবিধা হয়নি কারো। আমি এখানে আসতে পারে অনেক নিজে নিজেকে ধন্য মনে করেছি। এখানে এসে আমার অনেক ভালো লেগেছে। দেখুন কত সুন্দর। এই দেখুন পুলিশ সব সময় তাদের দায়িত্ব নিয়ে ব্যস্ত আছে। তারপরে আমি ওইখান থেকে নৌকা দিয়ে চলে এলাম সঙ্গম নোজ যাকে বল যাকে বলে ওইখানে। দেখুন এটা হলো ত্রিবেণী সঙ্গম, যেখানে তিনটা নদীর সঙ্গম হয়েছে ওই জায়গাটা এখানে।
এই যে এখানে সবাই এসে স্নান করছে। যারা নৌকা দিয়ে এখানে আসতে হলে নৌকা দিয়ে আসতে হয়, যারা নৌকা দিয়ে আসে সবাই এখানে স্নান করে। আর এই দেখুন সাইডে, এটার পাশেই সাইডে, নদীর সাইডে ঘাট বাঁধা আছে, ওইখানেও যারা নৌকা দিয়ে আসে না তারা ওই সাইডে করে। ওই সাইডেও সঙ্গমের জল যাচ্ছে ওইদিকে। দেখুন এখানে তিনটা নদীর সঙ্গমস্থল। দেখুন এখানে ভিআইপিদের জন্য যারা নৌকা দিয়ে আসে তারা ড্রেস চেঞ্জিং রুম। দেখুন এখানেই সঙ্গমস্থল হলো এখানে। এখানে অনেক হ্যাঁ জল, অনেক ডিপ, অনেক গভীর জল, তাই ওইখানে ঘাট বানানো হয়নি। এখন এখানেই সঙ্গমের জলটি এদিক দিয়ে এসে এখানেই মিলিত হয়েছে, হয়ে আবার ওই দিকে, ওই সামনের দিকে ওই দিকে চলে যাচ্ছে। ওইখানে আমার ক্যামেরায় আসছে না, দু নদীর দুই রকমের জল ওইখানেই দেখা যায়। আপনি আপনি স্পষ্ট দেখতে পারবেন নিজের চোখ দিয়ে দুইটা নদীর জলের দুই নমুনার কালার। তো ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিও লাস্ট পর্যন্ত দেখার জন্য। আমার আর একটা ভিডিও আছে, ওইটাও আপনারা দেখতে পারবেন।